আজ আমরা এমন এক ফ্যাসিনেটিং টপিক নিয়ে কথা বলবো, যা ভারতের এক রহস্যময় এবং সুন্দর অংশ, আমাদের সেভেন সিস্টার্স। এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মেঘে ঢাকা পাহাড়, সবুজ বনানী আর বিচিত্র সংস্কৃতির এক অপূর্ব মেলাঞ্চ। কিন্তু আপনারা কি জানেন, এই সাতটি রাজ্য কিভাবে ভারতের অংশ হল? এদের ইতিহাস কতটা পুরনো আর কতটা জটিল? প্রথমেই জেনে নেওয়া যাক কেন এদের সেভেন সিস্টার্স বলা হয়। অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এই সাতটি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার্স বলা হয়। এই নামটি জনপ্রিয় করেন একজন সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া উনিশশো বাহাত্তর সালে। তিনি এই রাজ্যগুলির পারস্পরিক নির্ভরতা এবং সাংস্কৃতিক সাদৃশ্য দেখে এই নামটি দিয়েছিলেন। মজার ব্যাপার হল, সিকিম এই অঞ্চলের অংশ হলেও তাকে সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত করা হয় না। এর কারণ হল, সিকিম ভারতের সঙ্গে অনেক পরে যুক্ত হয় এবং তার ঐতিহাসিক প্রেক্ষাপট কিছুটা আলাদা। ব্রিটিশ শাসনের আগে এই অঞ্চলটা কেমন ছিল? এর ইতিহাস প্রায় দু হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এই অঞ্চলটা বিভিন্ন স্বাধীন রাজ্য এবং উপজাতি অধ্যুষিত ছিল। ব্রহ্মপুত্র উপত্যকায় ছিল অহোম রাজবংশের শক্তিশালী শাসন, যা প্রায় ছয়শো বছর ধরে টিকেছিল। মণিপুর ছিল এক স্বাধীন রাজ্য, যেখানে মেটেই রাজাদের শাসন ছিল। ত্রিপুরাতেও ছিল স্বাধীন মাণিক্য রাজবংশ। এই রাজ্যগুলোর মধ্যে নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য চলত, আবার মাঝে মাঝে সংঘাতও দেখা যেত। তবে এরা প্রত্যেকেই নিজেদের আলাদা পরিচয় নিয়ে টিকেছিল। ব্রিটিশ আগমন এবং প্রভাব। ঊনবিংশ শতাব্দীর শুরুতে ব্রিটিশরা যখন ভারতে তাদের সাম্রাজ্য বিস্তার করছিল, তখন তাদের নজর পড়ে এই উত্তর পূর্বের ওপর। এর প্রধান কারণ ছিল চা চাষের সম্ভাবনা এবং বার্মা, বর্তমান মায়ানমারের সাথে সীমান্ত সুরক্ষা। আঠেরোশো ছাব্বিশ সালে ইয়ান্দাবুর সন্ধির মাধ্যমে প্রথম অ্যাংলো বার্মিজ যুদ্ধের পর আসাম ব্রিটিশদের দখলে আসে। এরপর ধীরে ধীরে ব্রিটিশরা অন্য রাজ্যগুলির ওপরও তাদের প্রভাব বিস্তার করতে শুরু করে। আসাম। ইয়ান্দাবুর সন্ধির মাধ্যমে আসাম ব্রিটিশদের সরাসরি নিয়ন্ত্রণে চলে আসে। তারা এখানে চা চাষ শুরু করে এবং এখানকার অর্থনীতিতে এক নতুন মাত্রা যোগ করে। মণিপুর। আঠেরোশো একানব্বই সালের অ্যাংলো মণিপুর যুদ্ধের পর মণিপুর ব্রিটিশ প্রোটেক্টোরেট হয়ে ওঠে। ত্রিপুরা। ত্রিপুরা ছিল ব্রিটিশদের সময় এক প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য, যা ব্রিটিশ সার্বভৌমত্বের অধীনে ছিল। মেঘালয়। আঠেরোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশরা খাসি পাহাড় এবং জয়ন্তিয়া পাহাড় দখল করে। পরে গারো পাহাড়ও তাদের দখলে আসে। নাগাল্যান্ড। এখানে নাগাদের স্বাধীনচেতা মনোভাবের কারণে ব্রিটিশদের যথেষ্ট বেগ পেতে হয়েছিল।
দীর্ঘ সংঘাতের পর আঠেরোশো ছেষট্টি সালে একটি অংশ ব্রিটিশদের অধীনে আসে। মিজোরাম। মিজোরামে লুসাই উপজাতিদের স্বাধীনতা দীর্ঘকাল টিকেছিল। আঠেরোশো নব্বইয়ের দশকে ব্রিটিশরা এই অঞ্চলটি দখল করে এবং এটিকে আসাম প্রদেশের অন্তর্ভুক্ত করে। অরুণাচল প্রদেশ। এই অঞ্চলটি ব্রিটিশদের কাছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার ট্র্যাক্টস নামে পরিচিত ছিল। এখানকার উপজাতিদের নিজস্বতা বজায় ছিল, তবে ব্রিটিশরা প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ব্রিটিশরা এই অঞ্চলের জন্য এক বিশেষ প্রশাসনিক নীতি গ্রহণ করে, যা ইনার লাইন রেগুলেশন নামে পরিচিত। এর মাধ্যমে বহিরাগতদের এই অঞ্চলে প্রবেশ নিয়ন্ত্রণ করা হতো, যা এখানকার আদিবাসীদের সংস্কৃতি ও জীবনযাত্রা রক্ষায় কিছুটা ব্রিটিশদের নিজেদের স্বার্থও ছিল। এভাবে ধাপে ধাপে এই সাতটি রাজ্য স্বাধীন ভারতের অংশ হয়ে ওঠে এবং তাদের নিজস্ব পরিচয় নিয়ে আজকের সেভেন সিস্টার্স গঠিত হয়। স্বাধীনতার পর থেকে সেভেন সিস্টার্স অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, যেমন যোগাযোগ ব্যবস্থার অভাব, অনুন্নয়ন এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই অঞ্চল পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছে। সংস্কৃতি। প্রতিটি রাজ্যের নিজস্ব ভাষা, সংস্কৃতি, পোশাক এবং উৎসব রয়েছে। এই ছিল আমাদের সেভেন সিস্টার্সের এক ঐতিহাসিক জার্নি। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে উত্তর-পূর্ব ভারতের এই অসাধারণ অঞ্চল সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। আমাদের এই প্রয়াস কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।